নমস্কার বন্ধুরা, চলে এসেছি কিন্তু আজ আবারও নতুন আরেকটি রান্নার সাথে। আর সোজা চলে গেলাম পটল খেতে, কেননা পটল দিয়ে আজ দারুণ স্বাদের এক রান্না তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই এটা নিরামিষভাবেই শেয়ার করছি, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলেই কিন্তু বুঝতে পারবে। খুবই সামান্য তেল মশলায় আমি রান্না করি, তোমরা সবসময় জানো। তো দেখতে থাকো রান্নাটি। দেখতে পাচ্ছ পটলগুলো কিন্তু দু ফালি করে একটা পটলকে 4 পিস করে নিয়েছি। এভাবে করে কেটে নিয়ে এদিকে কড়া বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটি কিন্তু সরিষার তেলে করার চেষ্টা করবে, তাহলে দেখবে রান্নার স্বাদ কিন্তু বেশি হয় সাদা তেলের চেয়ে। আমার তাই মনে হয়, আমার নিজস্ব মতামতটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু এখানে নুন হলুদ দিয়ে কিন্তু পটলগুলো কড়া করে ভেজে নেবো। সব কিছু ভেজে ভুজে রান্না করবে, স্বাদ ভালো হয়। আমি সবাইকে সবসময় এই কথাটা কিন্তু বলে থাকি, সব কিছু হালকা আঁচে ভেজে রান্না করবে, দেখবে স্বাদ ভীষণই ভালো হয়। তারপর দেখতে পাচ্ছ পটলগুলো আমার ভাজা অলরেডি হয়ে গেছে। তারপর এটা নামিয়ে নিচ্ছি। এরকম তেল থেকে দেখো ছেঁকে ছেঁকে এরকম নামিয়ে নিচ্ছি। তারপর ওই তেলে কয়েকটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর পাঁচ ফোড়ন দিয়ে সেদ্ধ আলু দিয়ে দেবো। হ্যাঁ, রান্নাটি কিন্তু সেদ্ধ আলু দিয়ে করবে, ডুমো করে রাখা আলু দিয়ে সেই স্বাদটা হয় না। একদিন সেদ্ধ করে নেবে, এভাবে করবে, তাহলে দেখবে বেশি ভালো হয়। তারপর পাঁচফোড়নের সাথে কিছুক্ষণ কিন্তু ভেজে নেব আমি আলুটা দিয়ে। তারপর এখানে মশলা অ্যাড করে দেবো। মশলাতে দিয়েছি কিন্তু আমি সামান্য একটু আদা, জিরে, ধনে আর লঙ্কা। কাঁচা পাকা দুটোই লঙ্কা নিয়েছি, তাই একদম লাল টকটকে হয়নি। তোমরা যে কোনো লঙ্কা নিতে পারো। আমার এই যে কালারটা, এটা বেশি ভালো লাগে একদম লাল থেকে। তারপর দিয়েছি এখানে ভেজে রাখা পটলগুলো। আবারও সব কিছু একসাথে কষিয়ে নেব, দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। আমার তো রুটি, লুচি বা ভাত যে কিছু কথাই বলো না কেন ভীষণই ভালো লাগে পটলের এই রান্নাটি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, কিন্তু তবুও রান্নাটা হয়েছিল ভীষণই সুস্বাদু। অনেকক্ষণ সময় ধরে কিন্তু ফুটিয়ে নেব যতক্ষণ না ঝোলটা একদম শুকিয়ে যাচ্ছে। তারপর দেখতে পাবে সাইডে তেলটা সরে সরে যখন যাবে বুঝবে রান্নাটি হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের জন্য এই পর্যন্তই, সকলে ভালো থাকো।